আসসালামু আলাইকুম। GEMS JEWELLERS and জেম স্টোনের পক্ষ থেকে ন্যাচারাল অরিজিনাল রত্নপাথরের ভুবনে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নকলের ভিড়ে আমরা এই পৃথিবীর বিভিন্ন উৎস থেকে আসল ও খাঁটি রত্নপাথর সংগ্রহ করে আপনাদের নিকট সুলভ মূল্যে পৌঁছে দিচ্ছি। ১৯৬৩ সাল থেকে দীর্ঘ ৬১ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে অরিজিনাল জেম স্টোনের ব্যবসা পরিচালনা করে আসছি।
অ্যাকোয়ামেরিন হালকা নীলাভ রঙের খুবই সুন্দর ও স্বচ্ছ একটি রত্নপাথর। এই পাথরটি পাকিস্তান, রাশিয়া ও মাদাগাস্কারে পাওয়া গেলেও ব্রাজিলেই সবচেয়ে বেশি অ্যাকোয়ামেরিনের ডেপোজিট রয়েছে।
ভিডিওতে যে আংটি দেখতে পাচ্ছেন তা ব্রাজিলের খুবই উন্নত মানের ১৪.৯৫ ক্যারেট ওজনের একটি অ্যাকোয়ামেরিন পাথরের আংটি। এটি আমাদের সম্মানিত ক্লায়েন্টের কাস্টমাইজ ডিজাইনে দক্ষ কারিগর দিয়ে রূপায় বাধাই করা হয়েছে। আপনিও যদি রত্নপাথর প্রেমী হয়ে থাকেন এবং আপনার পছন্দের রত্নপাথরটি কালেক্ট করতে চান, তাহলে বাংলাদেশের সর্ববৃহৎ অরিজিনাল রত্নপাথরের কালেকশন দেখতে ও ক্রয় করতে চলে আসুন আমাদের শোরুমে। পছন্দ করে আংটি তৈরি করে নিতে পারেন আপনি সহজেই। আমাদের ঠিকানা
Police Plaza Concord shopping mall, চতুর্থ তলা, দোকান নম্বর ৪০২, Gulshan ১, Dhaka. বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্টে জানাতে পারেন কেমন লেগেছে। এছাড়া পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।